কাল রাত্রির বেলা একটা ফোন রিভিল হয়েছিল, ফোন কল রিভিল হয়েছিল, মাসির কল রিভিল হয়েছিল যে আমাদের রিনি রানী তার শাশুড়িকে দেখতে গেছে এবং বরের সাথে অনেকক্ষণ কথা বলেছে, মাসির দিকে তাকায়নি, একবারের দিকেও তাকায়নি। এবং অন ক্যামেরায় আমরা মাসির গলায় পেয়েছি এবং যে চ্যানেল থেকে পেয়েছি একদম অরিজিনাল, এর কানে কোনো ফেক নেই, একদম অরিজিনাল কল তুলে দিয়েছে যে মাসিকে তাকিয়েও তাকায়নি, যার জন্য করলো চুরি সেই হলো চোর। মানে বিভীষণ নাম দিয়ে দিল, বিভীষণ, তারপরে হচ্ছে আরও সব মীরজাফর, এরকম নাম দিয়ে দিল রিনিকে। কেন? শাশুড়িকে দেখতে গেছে। তো সে সঙ্গে এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছিল কালকে যে প্রীতমের সাথে হয়তো রিনি তার বাড়িতে চলে গেছে, কারণ এরকম একটা সুযোগ পেয়েছে, শাশুড়িকে দেখতে গেছে, বাড়ি ফাঁকা, শাশুড়ি হাসপাতালে, স্বাভাবিক কারণ গেলে তো অন্যায় কিছু করতো না, নিজের শ্বশুরবাড়িতে নিজের বরের কাছে গেছে, তাই তো তোমাদের বলেছিলাম না সকালবেলা তোমরা প্রমাণ পেয়ে যাবে। আমার তো 9টায় ভিডিওটা এসছে, কারণ কালকে রাত্রিবেলা করে রেখেছিলাম ভিডিওটা। তো তারপরে বলেছিলাম না যে আজকে তোমরা প্রমাণ পেয়ে যাবে, কারণ এটা পুরোটাই ভিউজের খেলা। তো চলো কোথায় প্রমাণ পেলে, কি প্রমাণ পেলে সেইটা নিয়ে আজকে বলেছি তো যে ভিডিও দিলে ভিডিও নামাবো। তো আজকে সেই প্রমাণ চলে এসছে। না আমার আবার একটু ভুল হয়েছে, আবারও ভুল ধরা আমি ভুল করে ফেলেছিলাম। তারপরে যখন ভিডিওটা দেখে শেষে গেছি, হ্যাঁ গো ওই যে চিঙ্কি রানীর ভিডিও যখন দেখলাম, শেষে দেখলাম, জানি তো আজকে চিঙ্কি রানীর ভিডিও একদম সঙ্গে সব সময় আসবে, এটাকে নিয়ে পুরো গেম খেলে দেবে। হ্যাঁ তাই করেছে। তো চলো কি গেম খেললো আর আমার কি ভুল হলো সেটা নিয়ে আজকের ভিডিও তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে পুরো গেমটা কে খেলছে, পুরো গেমটা কে খেলছে। চলো, যে যে কারুর হতে পারেনি জীবনে, কারুর হতে পারেনি, নিজেরই হতে পারেনি, সে হবে এই মাসির। চলো এই পুরোটা নিয়ে হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, খুব ভালো আছি। ওয়েট করছিলাম আমাদের চিঙ্কি মাসির একটা ভিডিওর জন্য। আমাকে অনেকে কমেন্টে এসে লিখে গেছো যে রিনি বাড়িতে যায়নি, রিনি বাড়িতে মার কাছে চলে গেছে। তো তাদের আমি বললাম যে হ্যাঁ, আমি তাদের ভিডিওটা, আমি তো চিঙ্কির ভিডিওটার জন্য অপেক্ষা করছিলাম যে চিঙ্কি রানীর ভিডিও তো আজকে আসবেই, কারণ ওটা কালকে রাত্রিবেলা ওই কলটা পেয়েছিলাম, সেখানে করে রেখেছিলাম। তা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা সবাই জানো আমি রাতের ভিডিওটা সকাল 9টার ভিডিওটা রাতে করে রাখি। রাতে পেয়েছিলাম ইনফরমেশনটা এবং বোঝা যাচ্ছিলো, মানে বুঝতে পারছিলাম যে রিনি হয়তো শ্বশুরবাড়িতে চলে গেছে। এটা অবিশ্বাসের কিছু না, অবিশ্বাসের কিছু না, ভেবেই নিয়েছিলাম প্রীতম হয়তো নিয়ে গেছে বউকে। তো না, সেটাকে প্রমাণ করার জন্য আজকে চিঙ্কি রানী চলে এসছে, আসতেই হবে। আমি বলেছি তোমাদের এই ফ্যামিলিটাকে নিয়ে আমি ভিডিও করি না, কিন্তু কালকে যেহেতু মানে আজকে সকালে যেহেতু এই ভিডিওটা করেছি সেহেতু এই আপডেটটা দিতেই হবে। অনেকে বলছে না রিনি তো যায়নি, রিনি তোর বাড়িতে। হ্যাঁ তো প্রথম থেকে বলি, আজকে একটা স্বপ্ন পূরণের ভিডিও চিঙ্কির ভিডিও থেকে আসলো, মানে ব্লগে চ্যানেল থেকে আসলো। তো আমি ভেবেছি প্রথম থেকেই ভাবছি ওরে বাবা, প্রীতমকে হয়তো দেখতে যাচ্ছে, মানে প্রীতমের মাকে হয়তো দেখতে যাচ্ছে, যে দুজন মা মেয়ে বেরোলো, এই করলো, চলো দেখবে কোথায় যাচ্ছি, নিশ্চয়ই দেখবে, রিনির ভিডিওতে পাবে, ওই সবটা তোমাদের বলবে। তো দেখছি দেখছি দেখছি, আমি তো জানি ক্লু তো দেবেই, চিঙ্কি রানী ক্লু দেবে না, এত বড় একটা কন্টেন্ট সে হাতছাড়া করে দেবে, এত বড় একটা কন্টেন্ট নিয়ে সে কিছু বলবে না। আমি সত্যি কথা বিশ্বাস করো বন্ধুরা, আমি ভেবেছি বোধহয় এরপরে হাসপাতাল দেখব, যে হাসপাতালের বেডে মাকে দেখতে গেছে, মানে শাশুড়িকে দেখতে গেছে, সেটাই ভেবেছি। কারণ ও যখন ভিডিওটা করেছে তখন তো অলরেডি মারধর খাওয়া হয়ে গেছে। আমি বলেছিলাম কিরে কত ভালোবাসি যে প্রীতম মার খেলো, দৌড়ে গেলি না, দৌড়াতে দৌড়াতে গেলি না, এত প্রাণের চেয়ে প্রিয় সোনা, সোনাই সোনাই মার খেয়ে গেল, সোনাইয়ের মা মার খেয়ে গেল, আর দৌড়ে চলে গেলি না। তার বদলে গেছে হচ্ছে স্বপ্ন পূরণ করতে। কোথায় কোথায়? আমি অবাক হয়ে গেছি বন্ধুরা, যখন গিয়ে দেখছি একটা গাড়ির শোরুম। শেষে বারবার বলছে এই তো এর পরেরটুকু তোমরা রিনির চ্যানেলে দেখবে, এইটুকু আমার চ্যানেলে, আমি আমার চ্যানেলে এইটুকুই বলবো, এর বাইরে বলবো না, মানে বেচে কুচে খাবো, আমি এইটুকু বেচবো, তারপরে রিনি বেচবে। তো যাই হোক, দেখলাম গাড়ি কিনতে গেছে, স্কুটি। এরও একটা কারণ আছে, ওরা খুব দেখা দেখি জিনিস করে, খুব। এর আগে বহুবার দেখেছি, বহুবার ওরা কারুর কিছু দেখলে পারে, মানে ওদের শত্রুপক্ষের কিছু দেখলে পরে ওটা ওর সেটা কিনতে হয়। যদি বলো কেন কিনছে, দোষ না, দোষ না, এই কেনাটা আগে কিনতে পারতো তো, চার চাকা কেনার আগে কিনতে পারতো তো। আমি ওদের ভিডিও দেখি, বলেছি না, চার চাকা যখন কিনলো তার আগে তো এই স্বপ্ন পূরণটা করতে পারতো। মেয়ের স্বপ্ন পূরণ একটা স্কুটি, মেয়েকে তো চারটা পারলেও ধরে এনে দেয় এই চিঙ্কি রানী। তাহলে মেয়ের এতদিনের একটা স্কুটির কতই বা দাম, যে দু ঘরে দুটো এসি বসাতে পারে, তার কাছে একটা স্কুটি কিনে দেওয়া কোনো ব্যাপারই না। যে টাকার গরম দেখাতে পারে, প্রত্যেকটা মুহূর্তে টাকার গরম, সে তুড়ি দিয়ে সব কাজ করে, তুড়ি দিয়ে, তার কাছে এত টাকার গরম, সেখানে সে একটা স্কুটি কিনে দিতে পারেনি মেয়েকে। কখন কিনে দিতে হলো? যখন ঈশানী একটা স্কুটি কিনে বেশ স্কুটিতে রিলস ফিলস করেছে, স্কুটির জন্মদিন করেছে, একটু কেক টেক কেটেছে, তখন তো প্রীতমের বাড়িতে ছিল, তখন বলতে পারিনি, করতে পারিনি এই স্বপ্ন পূরণটা বা এইটা নিতে পারিনি, মানে দেখা দেখি এটা করতে পারিনি। কখন করতে হলো? প্রীতমের সঙ্গে যখন অশান্তি করে বাড়িতে চলে আসলো। বুঝতে পারো মানুষের, এরা মানুষ কেমন মানুষ, যখন স্বামীর সাথে একটা গণ্ডগোল চলছে, স্বামীর সাথে আদৌ সংসার হবে কি না, বিরাট তোলপাড় চলছে, তখন মেয়ে গেছে স্বপ্ন পূরণ করতে, মা নিয়ে গেছে স্বপ্ন পূরণে। তার আগে দেখেছি মেয়ে ষষ্ঠী করতে গিয়ে মুভ অন করতে গেছে, মা মুভ অন করছে। মা এই মুভ অনগুলো না করে যদি মেয়েকে কাউন্সিলিং করাতো না, মেয়েটার সংসার করতে পারতো। মেয়েটার সংসার কাউন্সিলিং না করিয়ে মেয়েটাকে মুভ অন করাতে মেয়ে ষষ্ঠী করতে গেছে, যদিও সেখানে মেয়ে ষষ্ঠীর জায়গায় তৃতীয় ব্যক্তি ছিল, জানি না কেউ, দেখিনি, বলবো না। তারপরে কি করতে গেছে না, যেহেতু ঈশানির একটা স্কুটি আছে, ঈশানি একটা স্কুটি কিনেছে, মেয়েকে মুভ অন করার জন্য স্কুটি কিনে দিতে হবে। তাহলে বলবো ঈশানীকে তো ভালো একটা পাত্রস্থ করে তাকে সংসারের দিকে দিয়ে দিয়েছে, সে যেই দিক, তার বাবা মাই দিক আর যেই দিক দিয়েছে তো, বা ও নিজেই করুক, তাহলে মেয়েকে সুন্দর একটা জীবন দিতে পারছো না কেন? মুভ অনই যদি করাতে হয় মেয়েকে, আর ঈশানীকেই যদি এত মানে ফলো করতে হয়, ওর স্কুটি দেখে ওর স্কুটিটাই কিনতে হবে, ওই রকম একটা স্কুটি কিনতে হবে, তাহলে স্কুটিটা কেন চার চাকা কেনার আগে এই স্কুটিটা কেনা হলো না? কারণ মানুষ আগে ছোটো জিনিস কেনে, তারপরেই তো বড় জিনিস কেনে। আগে স্কুটি কিনবে, যেমন ছেলের আগে মোটর সাইকেল কেনে, তারপরে চার চাকা কেনে, তারপরে মেয়েদের যাদের বাড়িতে মেয়ে আছে আজকে আগে স্কুটি কেনে, তারপরে যদি শখ হয় চার চাকা কেনে, তাই তো। তাহলে স্কুটিটা এখনই যখন স্বামীর সাথে চরম একটা গণ্ডগোল, মানে কেউ কাউকে মেনে নিতে পারছে না, স্বামীর ঘরে যাচ্ছে না, মার বাড়িতে চলে এসছে, তখনই স্কুটি কিনতে হলো, স্বপ্ন পূরণ করতে হলো। এইটা নাকি স্বপ্ন, মানে মেয়েদের সংসার করাটা স্বপ্ন না, স্বামীকে নিয়ে শ্বশুর বাড়িকে নিয়ে সুন্দর করে সংসার করবে সেটাকে স্বপ্ন বলে না, সেটা স্বপ্ন না, স্বপ্ন হচ্ছে স্কুটি কেনা, এইটা নাকি স্বপ্ন। তাও রিনির লাইভে বলছিল যে ছোট ছোট স্বপ্নগুলো আমি পূরণ করতে চলেছি, যার জীবনটাই ঠিক না, যে নিজেকেই ভালোবাসতে পারিনি। তো যাই হোক, তারপরে আমি তো অবাকে কি ও যায়নি ওখানে। তারপরে নাকি খবর এসছে ওর কাছে যে প্রীতম অসুস্থ, প্রীতমের মা অসুস্থ, দেখা করতে যেতে হবে। তারপরে স্টেশন, স্টেশন থেকে হাসপাতাল, হাসপাতালে শুধু একটুখানি বললো শাশুড়িকে দেখতে গেছে, যদিও তার আগে আমাদের কাছে খবর চলে এসছে মাসি ছিল পাশের বেডে, মাসিকে দেখতে যায়নি। হ্যাঁ, এতদিন মাসিকে দিয়ে ফোন করে উস্কে প্রীতমদের বিরুদ্ধে ভিডিও করা, এতদিন মাসিকে উস্কানো, মাসির বাড়িতে নেমন্তন্ন খেতে চলে যাওয়া, আর এখন আমি দুধে মিল হয়ে যাওয়া, এখন শাশুড়ির শরীর খারাপ হয়েছে আর চলে গেছে, মাসি তো সেই রেগে গেছে, সেই জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। মাসি তো জানেই না এরা কখন কার, এরা কখন কোন দলে যোগ দেবে, এরা কখন কার গালে চুমু খাবে, সেকেন্ডের মধ্যে, যদিও মাসিও তাই, তবুও সেকেন্ডের মধ্যে পাল্টি খেয়ে যাবে, পাল্টি খেয়ে যাবে। কারণ চিঙ্কি রানীর সাথে দেখলাম তার বর দিদির, কারণ এদের পুরনো ভিউয়ার্স, ওই যে বললাম ভিডিও দেখি কিন্তু এদের নিয়ে ভিডিও করি না, ওই দিদির সাথেও প্রায় 1 বছর 11 মাস কি 12 মাস হবে, এই দিদির সাথেও কোনো সম্পর্ক ছিল না, কোনো সম্পর্ক ছিল না। হঠাৎ করে দেখছি দিদির আগমন, দিদিকে নিয়ে খুব নাচানাচি, খুব রিলস। এই দিদিকে নিয়ে অনেক কাহিনী আছে, এই দিদিকে নিয়ে অনেক কাহিনী আছে। এবং চিঙ্কির বাড়িতে চিঙ্কির বোনদের আধিপত্য, খাওয়া দাওয়া, এই নিয়েও চিঙ্কি প্রচুর কথা বলেছে যে ওর বাড়িতে সবাই শুধু আসে খাওয়া খেতে। তো যাই হোক, এখন দোসর হয়েছে বড়দিদি, মানে চিঙ্কির বড়দিদি হচ্ছে এখন দোসর হয়েছে, তোমরা দেখতে পেয়েছো। তো এই মাসি হয়ে গেছে এখন রিনির মানে বিপরীতমুখী। তো যাই হোক, একটা কথাই বলবো, আগে মানুষ সবাই সবাইকে চেনো। এই যে রিনি রানী, ও নিজের বাবার হতে পারেনি, নিজের মার হতে পারেনি, সর্বোপরি নিজের স্বামীর হতে পারেনি, নিজের হতে পারেনি, ও হবেই মাসির। মাসি ভেবেছিল ওহ ভালো একটা পেয়েছি, লাঠি পেয়েছি, এইটা দিয়ে ছড়ি ঘোরাতে থাকবো আর ভিউজ কামাতে থাকবো, এইটা দিয়ে ছড়ি ঘোরাতে <laughs> থাকবো। জানে না হয়তো এমনও দেখা যাবে সামনের দিনে ওই মাসির চ্যানেলে বোধহয় ওর কি আছে, স্ট্রাইকও মেরে দিতে পারে, কারণ ওকে দিয়ে কিচ্ছু বিশ্বাস নেই, ও নিজের মায়ের চ্যানেলেই স্ট্রাইক মারতে দুবার ভাবে না। তো ওই জন্য বললাম ও নিজেরই হয়নি, কারণ ও নিজের ভালোটাই বুঝতে শেখেনি, নিজের ভালোটাই বুঝতে শেখেনি, জানে না। তো ওর মাসি, যাই হোক প্রসঙ্গত বলি যে যাই হোক চিঙ্কি তারপরে বললো, চিঙ্কি রানী বললো যে হ্যাঁ হাসপাতালে গেছিলো, শাশুড়িকে দেখতে গেছিলো, কিন্তু তারপরেরটুকু আমাদের মিস্টেক হয়ে গেছে, মিস্টেক। কারণ আমাদের মনে হয় একটু বার্তা এসেছিলো ভুল, যে ভেবেছিলাম, আর এটা আমাদের ভাবা অন্যায় না যে প্রীতমের সাথে রিনি তার বাড়িতে গেছে, এটা ভাবা কখনো আমাদের অন্যায় না। আর এটা হলেই ভালো হতো, এটা হলেই উপযুক্ত যদি মা হতো না, মা যদি মেয়ের সংসারটা সত্যি সত্যি চাইতো না, তাহলে মেয়েকে বলতো যা, যা হয়েছে হয়েছে, স্বামীর সাথে বাড়িতে যা, ঘরে যা, বলতো, এটা বলতো। তো না, তারপরে প্রমাণ করতে হবে, কারণ ভিডিওগুলো দেখেছে, হয়তো আমার ভিডিওটাও দেখেছে যে আমি থাম্বনেলে দিয়েছি যে প্রীতমের বাড়িতে রিনি, থাম্বনেলে দিয়েছি, হয়তো দেখেছে, দেখে ভেবেছে ভিডিওটা করতেই হবে, প্রমাণ দিতেই হবে, মেয়ে আমার, আমি নিয়ে এসেছি, মেয়ে আমার এখতিয়ারেই রয়েছে, মেয়ে শ্বশুরবাড়িতে যায়নি, মেয়ে যাবে অত সহজ। তারপরেও বলছি, তারপরে কি করলো, ভিডিওটা রান্না বান্না সব তো তার আগেই দেখিয়েছে, এক তরকারি করে বেরিয়ে গেছিলো স্বপ্ন পূরণ করতে। আমি ভেবেছিলাম এক তরকারি রান্না করে আর খারকোল পাতা বাটা বাটতে পারলো না, তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হলো, কিসের জন্য? স্বপ্ন পূরণের জন্য, স্কুটি কেনার জন্য, মেয়েকে মুভ অন করার জন্য। কিন্তু আমি প্রথম থেকেই যখন ভিডিওটা দেখছিলাম ভাবছিলাম এই বাবা কি মানে এরা কি কনসাস, যে শুনেছে প্রীতমদের বিপদ, মা হাসপাতালে ভর্তি, কি সুন্দর মেয়েকে নিয়ে মা যাচ্ছে, তাই ভেবেছিলাম। যাই হোক, তারপরে তো পুরো ধারণাটা বদলে গেল। তারপরে দেখালো, রাত্রিবেলায় দেখালো যে মেয়ে ঘরে ঘুমাচ্ছে, মানে মেয়ে যে প্রীতমের বাড়িতে যায়নি, কত বাহাদুরি এটা রটেছে, এটা বলেছি আমরা, সেটাকে প্রমাণ করতে হবে না যে মেয়ে যায়নি, অতই সহজ যাবে, অতই সহজ। কারণ মেয়ে লাইভে বলেছে আগের দিন যে ডিভোর্স দেবো, কিন্তু আমাকে যে অপমান করা হয়েছে, আমার যেগুলো করেছে সেই রিভেঞ্জগুলো নেব, তারপরে ডিভোর্স দেবো। ডিভোর্স কি অতই সহজ? মেয়েও বলেছে আমি কি ছেড়ে দেবো এত তাড়াতাড়ি?
তো যাই হোক, সেক্ষেত্রে আমারই বলার ভুল হয়েছিল যে সেক্ষেত্রে আমি ভেবেছিলাম মানবিকতা, ভালোবাসা, ভালোবাসা, প্রীতম অত মার খেয়েছে, হয়তো বউয়ের সাহায্য দরকার, বউয়ের সেবা দরকার, ওই জন্য বউ সোনাইয়ের কাছে চলে গেছে। আমি তাই ভেবেছিলাম যে শাশুড়ি হাসপাতালে হয়তো সোনাই অত মার খেয়েছে, গেঞ্জি ছিঁড়ে দিয়েছে দেখেছি, অত মার খেয়েছে, সোনাইয়ের কাছে হয়তো চলে গেছে। না, সেইটা প্রমাণ করার জন্য চিঙ্কি রানী আজকে দরজা খুলে দেখিয়ে দিল মেয়ে ঘুমাচ্ছে। সত্যি কি মেয়ে ঘুমাচ্ছিল? কারণ ফ্যানও অফ ছিল। বললো ফ্যানটা কেন অফ, এসিটাও অফ। তাহলে এই গরমের মধ্যে ফ্যান অফ, এসি অফ করে মেয়ে শুয়েছিল নাকি ওই ফটোশ্যুটটা ওইটুকু একটু শ্যুট করার জন্য বলেছে শুয়ে পড়, আমি একটু শ্যুট করব। যাই হোক, মানে মেন উদ্দেশ্য ছিল মেয়ে তার কাছে আছে, মেয়ে শ্বশুরবাড়িতে যায়নি। এত তাড়াতাড়ি মেয়ে এইভাবে শ্বশুরবাড়িতে গেলে কন্টেন্ট হবে কি করে, বিক্রি করবে কি করে? এটা আমাদের বুঝতে ভুল হয়েছিল। আমরা হৃদয় দিয়ে মানবিকতা দিয়ে ভেবে ভেবে নিয়েছিলাম, আর ওই মাসির কল দেখে বুঝে নিয়েছিলাম বোধহয় রিনি চলে গেছে তার স্বামীর কাছে, স্বামীর এই বিপদের সময়। কিন্তু না, বলেছিলাম না চিঙ্কির আজকে ভিডিও আসবে, চিঙ্কির ভিডিওতে পুরোটা পরিষ্কার হয়ে যাবে, পুরোটা দেখে নেব যে আমাদের ভুল প্রমাণ করার জন্য চিঙ্কি চলে এসছে। কিন্তু আমারও ভুল হয়েছিল, আমি ভেবেছিলাম এক তরকারি রান্না করে দৌড়াতে দৌড়াতে গেছে বোধহয়, মেয়ের শাশুড়ি অসুস্থ, মেয়েকে নিয়ে গেছে, মেয়েকে নিয়ে যেতে হয়েছে। তারপরে দেখলাম না, স্বপ্ন পূরণ করতে গেছে। তা স্বপ্ন পূরণ করতে মেয়ে কেন? পাপাকা লাডলি পরীর পাপা কোথায়? পাপা ছাড়া মেয়ে চলে গেল স্বপ্ন পূরণ করতে? মানে লাইভে তো বললো তোমরা ভিডিও দেখবে, হয়তো স্বপ্ন পূরণটা দেখতে পাবে, মানে কেনা হয়ে গেছে। যার বর অসুস্থ, যার বর মার খেয়েছে, যার শাশুড়ি বিধ্বস্ত, একটা অশান্তি হয়েছে, যার মূল কেন্দ্রভূমিতে রানী হয়ে রয়েছে ইনি হচ্ছে মক্ষী রানী হয়ে রয়েছে, তারপরেও স্বামীর সাথে একটা বিশাল গণ্ডগোল, যদিও এটা ওদের রোজকার খাবারের মতো জলভাতের মতো হয়েছে, তবুও একটা ডিভোর্সের মতো একটা কথা চলছে, সেখানে স্বপ্ন পূরণ করতে চলেছে। বুঝতে পেরেছো? এরা আজ যাই হোক সংসার করার মেয়ে না, এরা আজ যাই হোক ভালো মানুষ না, এরা আজ যাই হোক এরা ভালোবাসার মানুষ না, এদের কাছে ভালোবাসা বলে কিচ্ছু নেই, এদের কাছে সবটাই কন্টেন্ট, সবটাই পয়সার পয়সার গরম। বোঝাতে পারলাম? এখনও বলবো, কালকেও বলে গেছি, আজকেও বলবো, কোনো মতেই প্রীতমের ঘাড়ে এই মেয়েকে চাপিয়ে দেওয়া উচিত না, কোনো মতেই না। কারণ এই মেয়ে সংসার করবেও না, এই মেয়ের বাবা মা সংসার করতে দেবেও না। আর যাই হোক, এই মেয়ে সংসারী না, এই মেয়ে শুধু জানে আগুন লাগাতে হয় কি করে, এই মেয়ে শুধু জানে মানুষের সঙ্গে মানুষের কিভাবে বিভেদ বানিয়ে দিতে হয়, কি করে ঝগড়া বানিয়ে দিতে হয়, সেটা কালকেও আমরা প্রমাণ পেয়েছি। কারণ প্রীতমের মাসিদের সাথে মা মাসিদের সঙ্গে যথেষ্ট মিল ছিল। এই মেয়েটা ঢুকেই এদের মধ্যে একটা বিরাট গণ্ডগোলের সৃষ্টি করে দিয়েছে, সেটা কালকে মাসি নিজেই কিন্তু ফোনে বলেছে। যদিও বলবো তারাও তো বাচ্চা না, একটা মানুষ এসে আগুন লাগাতে বললো আর আগুন লাগিয়ে দিল, নিজের দিদিকে না চিনে, এটাও ঠিক না। তো যাই হোক, পুরো মক্ষীরানী আর পুরোটা আমি তোমাদের কাছে ভুল প্রমাণিত হয়ে গেলাম। কারণ আমাকে অনেকেই কমেন্ট করে বলেছ যে দিদিভাই রিনি যায়নি, আমার মিস্টেক। মানবিকতার খাতিরে ভেবেছিলাম এত সোনাই সোনাই সোনাই, এত সোনাইকে নিয়ে তো কি কি চিত্র বলে ওগুলোকে, কি নাট্য, গীতিনাট্য, এত আবৃত্তি করে করে এত সুন্দর দেখি আমি, খুব ভালো লাগে আমার রিনির এইগুলো। তখন মনে হয় কি প্রচণ্ড ভালোবাসে ও। তারপরে যখন ও রিয়েল লাইফে দেখি না যে ও কী করছে, যখন দেখি না প্রীতম বারবার ওকে ডাকছে তুমি নেমে এসো গাড়ির থেকে, তুমি নেমে এসো গাড়ির থেকে, আরও বলছে ক্যামেরাটা অন কর, ভিডিও করো তুমি আগে, ভিডিও দেখাও আগে, না কী সব কী সব বলছিল, কিছুতেই আসেনি। তখন ভাবছি যে এদের ভিডিওর সাথে আর এদের রিয়েল লাইফের সাথে কতটা এদের তফাৎ, তখন ভাবি যেখানে আজকে মানে কালকে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, যেখানে স্বামীর পাশে ঢাল হয়ে দাঁড়ানোর কথা ছিল, সেখানে দেখতে গেছিলো শাশুড়িকে। এটা একটা, আমি বলবো এটা একটা কন্টেন্টের জন্য গেছিলো, মানবিকতার জন্য না। মানবিকতার জন্য গেলে প্রীতমের সাথে বাড়িতে চলে যেত, কারণ এমন কিছু হয়নি যে প্রীতমের সঙ্গে আর সংসারই করবে না, এমন কিছু হয়নি যে মার দাঙ্গা, এমন কিছু হয়নি, চলে যেতে পারতো, তাহলে বুঝতে পারতাম, তাহলে বুঝতে পারতাম। প্রীতম একটা আবদার করেছিল যে শ্বশুর বললে পরেই জামাই ষষ্ঠীতে সে যাবে, সেই একটা আবদার রাখতে পারতো মেয়ের দিকে তাকিয়ে, মেয়ের দিকে তাকিয়ে যদি মেয়ের সংসারটা চায় না, চাইতো না, একটা আবদার বাবা রাখতে পারতো যে মেয়ের যখন সংসার চাইছে, মেয়ের যখন ভালোবাসে এত, একটা ফোন বা একটা তাকে গিয়ে নেমন্তন্নটা করতে পারতো। আজকে শুধু এইটুকুই বলবো। আর সত্যি কথাই মাসিকেও বলছি, আপনিও সাবধান হয়ে যান, তুমি বলি তুমিও সাবধান হয়ে যাও, তুমি আগে মানুষ চেনো। আর এই যে ভুলগুলো করেছো, তাহলে বুঝতে পেরেছো কেমন ভুল করেছো, কেমন মুখের মধ্যে ঝামাটা ঘষে দিল, কেমন মুখে ঝামাটা ঘষে দিল, কালকে প্রমাণ। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে কার চ্যানেল থেকে এই ফোন কলটা হয়েছে, জাস্ট সীমা চ্যানেল থেকে ওই ভয়েসটা শোনা গেছে, মাসির সাথে একজন ক্রিয়েটারের কথোপকথন, ফোন করে কি বলছে, কতটা জ্বালা হয়েছিল, কতটা জ্বালা হয়েছিল। আর তোমাদের বলেছিলাম না যে ও যেমন প্রুফ আমাদের রাত্রিবেলা দিয়েছে, সেরকম প্রুফ চিঙ্কি রানিও দেবে, চিঙ্কি রানিও দেবে প্রুফ, নিশ্চিন্তে থাকো, ভিডিও হচ্ছে এবং আরও প্রুফ পাবে। আমি এই ভিডিওটা যাওয়ার পরে, যাওয়ার আগে যদি রিনির ভিডিও আসে তাহলে দেখতে পাবে, আর নয়তো আমার ও রিনিও ভিডিও করেছে, এরা ভিডিও ছাড়া থাকে না, রিনিও ভিডিও করেছে, অবশ্যই করেছে, শাশুড়িকে দেখতে গেছে, ইনজিওর হয়েছে শাশুড়ি, শাশুড়িকে দেখতে গেছে, তার ভিডিও অবশ্যই আসবে। কারণ চিঙ্কি রানী বারবার বলেছে আমার মেয়ে ভিডিও করছে, আমার মেয়ের ভিডিওতে পাবে। পরে অবশ্য বুঝলাম স্বপ্ন পূরণের ভিডিও, আমি জানি না, অবশ্যই শাশুড়িকে দেখতে গেছে। আসলে যখন ভিউয়ার্সরা খেপে গেছে না, ভিউয়ার্সদেরও তো একটা ব্যাপার আছে, কমেন্ট বক্স খুলতে পারে না, নোংরা নোংরা কমেন্ট যখন বারবার এক জিনিস মানুষ নেয়, কোনো ভিউয়ার্সরা নেয়, তাই আমার মনে হয় এই যে শাশুড়িকে দেখতে গেছে না, এটা পুরোটাই সিম্প্যাথি কার্ড খেলার জন্য, মানে ভিউজ টানানোর জন্য, ভিউজদের নরম করার জন্য, এবং একটা মানে কি বলবো, একটা পরিকল্পিত একটা রাজনীতি। কারণ তাহলে কদিন আগে 14 তারিখে গেছে, 14 তারিখ না 12 তারিখে গেছে ষষ্ঠী, তখন যখন প্রীতম অতভাবে ডেকেছে তখন সে আসেনি, তখন সে আসেনি। আর শাশুড়ি অসুস্থ হলো, আর এই শাশুড়িকে নিয়েই তার যত প্রবলেম, আর শাশুড়ি অসুস্থ হলো, সে হাসপাতালে চলে গেল দেখতে গেছে, সেটা নিয়ে কোনোই নেই, কিন্তু এটার পেছনে একটা রাজনীতি আছে। কারণ ও একটা সিম্প্যাথি কার্ড খেলেছে যাতে সবাই বলতে না পারে কী হলো শাশুড়ি অসুস্থ গেলে না। আমিই বলেছিলাম যে সোনাই মার খেলো গেলো না, গেলে না, ওই জন্য এই জায়গাটাকে কভার করার জন্য এই সিম্প্যাথি কার্ডটা খেলার জন্য হাসপাতালে শাশুড়িকে দেখতে যাওয়া। শাশুড়িকে যদি দেখতেই গেছে তাহলে সোনাইয়ের সাথে বাড়ি চলে যেতে পারত, কিন্তু করেনি। ওই যে বললাম, এটা মেয়ে না মা, মা মেয়ে দুজনই হচ্ছে একদম সিম্প্যাথি কার্ড খেলার মাস্টার। যদিও আজকে চিঙ্কি রানীর কমেন্ট বক্স আবার বলছে আমি তো কমেন্ট পড়ি না, তা কমেন্ট পড়ো না যখন, তখন বোঝো কী করে যে তোমার এত নেগেটিভ কমেন্ট আসে। কমেন্ট বক্সে ভরে গেছে ওর নির্লজ্জতা, ও যে মেয়েকে নিয়ে কী নির্লজ্জের কাজ করছে, কমেন্ট বক্স ভরে গেছে তার প্রমাণ, কি নির্লজ্জতা করছে, মেয়েটার জীবনটাকে শেষ করে দিল। মা হয়ে যে মেয়ের জীবন এইভাবে নষ্ট করে দেয়, এই একটা মানুষকে দেখলাম। মা হয়ে মেয়েকে যে কন্টেন্ট বানায় নিজের ভিউজের জন্য, নিজের স্বার্থে মেয়েটাকে শেষ করে দেয়, এই একটা মানুষকে দেখলাম, আর কিচ্ছু না। তো যাই হোক, এটা পুরোটাই একটা সিম্প্যাথি কার্ড খেলতে চেয়েছে। এখন জানি না রিনির ভিডিও কখন আসবে। তো এটাই বলে গেলাম যে রিনি কালকে প্রীতমের কাছে থাকেনি, এটা ভুল বার্তা দিয়েছিলাম ভুল বার্তা, সেটা চিঙ্কি আজকে প্রমাণ করে দিল। চিঙ্কির কাছেই তার মেয়ে রয়েছে, এত সহজেই দেবে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো।